Hello friends, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো আজকে রেসিপিটা কি কি আছে থালির মধ্যে। রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব বড় বড় করে একদম কেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই, খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। জলের মধ্যে এই যে থালার মধ্যে যত রকম কাটা আছে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিলাম। এগুলোকে বয়েল করে নেব। বুঝতেই পারছো আজকে আমার একটা রেসিপি হচ্ছে। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকে রেসিপিটার নাম হচ্ছে paneer bharta বানাবো। তার জন্য এই সবজিগুলোকে আগে প্রথম একটু বয়েল করে নিতে হবে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে, জলও মোটামুটি সব শুকিয়ে গেছে। এবার মিক্সি বোলের মধ্যে সব জল ঝরিয়ে তুলে নেব। বয়েল করা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এবার মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। মিক্সি বোলের মধ্যে আবার দেখো পোস্ত দিয়ে দিয়েছি। আর এখানে এই যে চাল মগজ আগে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, চাল মগজটাও দিয়ে দেবো, একসাথে পেস্ট করে নেব। এই চাল মগজ আর পোস্ত দিয়ে দিয়েছি, এবার একসাথে পেস্ট করে নিচ্ছি। এদিকে paneer নিয়ে নিয়েছি থালার মধ্যে ছোটো ছোটো কেটে, খালি বাটি আর যেটা নিয়ে নিয়েছি।
গেটারে ঘষে পনিরটাকে ম্যাশ করে নিচ্ছে। খালি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আজকে রেসিপিটা সাদা তেল দিয়েই পুরোপুরি তৈরি হবে। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোটা সাদা জিরে। নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যে সেদ্ধ করে পেস্ট করেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জল দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে মশলাটা করে নিয়েছি, কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে।
ফোন করে ফোন ধরে না।
মশলার মধ্যে এবার দিয়ে নিলাম পোস্ত আর চালমগজ পেস্ট করেছিলাম যে মিক্সিতে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে করে নেড়ে ছেড়ে ভালো করে ফের কষিয়ে নেব। নেড়ে ছেড়ে সব মিক্স করে একসাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলা কষাতে কষাতে এবার স্বাদ মতন একটু চিনিও দিয়ে দেবো। চিনিটা দিলে একটু স্বাদটা দ্বিগুণ হয়ে যায় কিছু কিছু রেসিপিতে। এবার ফের ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তার মধ্যে আবার দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। প্রায় হয়েই এসছে পনিরের ভর্তা। গরম মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
কেওড়া জল গোলাপ জল একটু দাও।
বাটির মধ্যে মিলিয়ে নিচ্ছি কেওড়া জল 2 চামচ, সরি 2 ছিপি। তার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জলও 1 ছিপি। ব্যাস, কেওড়া জল আর গোলাপ জলের মিক্স এবার দিয়ে দিলাম মশলাটার মধ্যে। দিয়ে আবার একটুখানি ভালো করে কষিয়ে নেব। ব্যাস, এবার পনিরের যে ম্যাশ করা পনিরটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে ভালো করে একসাথে মিশিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে জলের সাথে পনিরটাকে মিশিয়ে নিলে এবার কিছুক্ষণ একটুখানি কড়াইয়ের মধ্যে ফুটিয়েই নেব। ব্যাস, এবার নামানোর আগে দিয়ে দিলাম একটু বাটার। আমার রেসিপি প্রায় হয়েই এসছে প্রায়, এবার নামিয়ে নেব।
ঝাল হয়েছে।
বাটার দিয়ে দিয়েছি, বাটার দেখো গলে গেছে। এবার গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম ওপর থেকে, নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দেখো আমার রেসিপি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু একদম জল থাকা যাবে না পনিরের মধ্যে, অনেকক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে জলটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে পনিরের ভর্তা। গরম গরম রুটি বা পরোটার সাথে দারুণ লাগে। এই শীতের সন্ধ্যায় বা শীতের রাত্রে বা সকালে যেখানে হোক আপনারা করে একদিনকার করে খাবেন। আমি তো আবদার করে বলেই থাকি, আমার শেষ কথা, আমার রেসিপি দেখে একদিনকার বাড়িতে করে খেয়ে আমাকে কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.